সব অপেক্ষার অবসান। আজ নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর দেব টুইট করে জানালেন, সব ঠিক থাকলে কাল থেকেই আবার টলিউডে শুটিং শুরু। পরিচালক ফেডারেশনের ঝামেলা আপাতত শেষ। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি বলুন তো, রবিবার পরিচালক Technician দুই তরফেরই কর্মবিরতির ডাকের পরেও চলল শুটিং। সোমবারেও হলো শুটিং। কোথায় সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। কাজে যোগ দেবেন না পরিচালকেরা। রবিবার রাতেই ডিরেক্টরস গিল্ড জানিয়ে দিয়েছিল, পরিচালক রাহুল মুখোপাধ্যায় ফেডারেশন দ্বন্দ্বে সমাধান সূত্র না মেলায় সোমবার থেকে অনির্দিষ্টকাল তারা কাজে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই দিন সকাল থেকেই টালিগঞ্জের স্টুডিও পাড়ায় ছুটির মেজাজ। জানা গেছে, বিনোদন দুনিয়ায় যাতে এর প্রভাব না পড়ে সেই জন্য রবিবার সারাদিন শুটিং করে রেখেছেন ছোট পর্দার পরিচালকেরা। তাদের লক্ষ্য ধারাবাহিকের বাড়তি পর্বের শুটিং তুলে রাখা। সূত্রের খবর, এই পদ্ধতিতে কাজ এগিয়ে রাখতে গিয়ে একাধিক ধারাবাহিকের শুটিং সোমবার সকাল পর্যন্ত হয়েছে। সেই তালিকায় রয়েছে Zee Bangla র মালাবদল, Star Jalsa র শুভ বিবাহ। প্রথম ধারাবাহিকটার শুটিং শুরু হয় রবিবার রাত নটা থেকে, শুটিং চলে সোমবার বেলা এগারোটা পর্যন্ত। একইভাবে শুভ বিবাহ ধারাবাহিকের শুটিং শুরু হয়েছিল ভি লাইন স্টুডিওয়ে রবিবার রাত আটটা থেকে। অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের এই ধারাবাহিকের শুটিং চলে সোমবার সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত। ভাবুন, বহু চেষ্টা করেও এই দুটি ধারাবাহিকের পরিচালকের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি, তারা ফোন ধরেননি। তবে ফেডারেশনের এক Technician সদস্য জানিয়েছেন, নির্দেশ অমান্য করেই নাকি কাজ হয়েছে। কেন তিনি বলছেন কথা? নাম প্রকাশে অনিচ্ছুক সেই সদস্যের কথায় রবিবারের আলোচনার পরে এই সিদ্ধান্ত হয় যে রবিবার সারা রাত যারা শুটিং করতে ইচ্ছুক তারা ফেডারেশনকে আনুষ্ঠানিক বিবৃতি লিখে পাঠাবেন। সেই অনুযায়ী যারা মেল পাঠিয়েছেন তারাই কাজের অনুমতি পেয়েছেন এবং কাজ করেছেন। কিন্তু সোমবার সকালে কাজ করার কোনো অনুমতি দেওয়া হয়নি। যে সমস্ত ধারাবাহিকের শুটিং সকাল পর্যন্ত হয়েছে সেটা সম্পূর্ণভাবে বেআইনি। তিনি আরও জানিয়েছেন, যে দুটো ধারাবাহিকের নাম উঠে এসেছে তাদের পরিচালকেরা নাকি গিল্ডের সদস্য। তারা কিভাবে নিয়ম ভেঙে কাজ করলেন সেটা তিনি জানেন না। অন্যদিকে সোমবারে আরও দুটো সিরিয়ালের প্রোমো শুট হলো। অভিনেতা অনিন্দ্য চট্টোপাধ্যায় সেই খবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, যার একটিতে তিনি ছিলেনও। তারপরেই আবার উত্তেজনা বাড়ে।
এর মাঝে আরো একটা খবর হলো, বিখ্যাত পরিচালক সুজিত সরকারও বাদ রইলেন না এই অচল অবস্থাতেও শুটিং করতে। বিখ্যাত স্টুডিও পার্পল মুভি টাউনে একটা বিজ্ঞাপনের শুটিং করতে দেখা গেল তাকে। এদিকে টেকনিশিয়ানরা সোমবার সকালেও পরিচালক রাহুলের সঙ্গে কাজ করবেন না এই সিদ্ধান্তেই অনড়। বিকালে ফেডারেশনের পক্ষ থেকে একটা সাংবাদিক বৈঠক ডাকা হয়, সেখানে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনাও হয়। গিল্ডের ওই সদস্যের আরো দাবি, রবিবার দিন রাত কাজ করে সোমবার পরিচালক অভিনেতারা যেন ছুটির মেজাজে। এদিন সকাল থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে বৈঠকও চলেছে। তারা যেন জানেন এতেই সমস্যার সমাধান মিলবে। এই আচরণ টেকনিশিয়ানরা খুব ভালো চোখে দেখছেন না। সেই জায়গা থেকে তার মত, আগামী দিনে টেকনিশিয়ানরাও একইভাবে কর্মবিরতির পথে নামতে পারেন। টেকনিশিয়ানদের এও ভয়, আগামী দিনে শুটিংয়ের সময়সীমা বাড়িয়ে চোদ্দ ঘন্টা থেকে সেই আগের মতো একুশ ঘন্টা করার চেষ্টায় রয়েছেন পরিচালকরা। সেই জন্যই নাকি রাহুলকে এত সমর্থন তাদের। কলকাতায় লহু সিরিজের শুটিংয়ে রাহুল নাকি একুশ ঘন্টা সকলকে খাটিয়েছিলেন, জানিয়েছেন ওই গিল্ড সদস্য। তবে আজ মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর আশার আলো দেখছে টলিউড। দেখা যাক এই সমস্যা দীর্ঘমেয়াদী হয় নাকি একেবারেই থেমে যায় এখানে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।